নমস্কার, সকলে কেমন আছেন? The Bong Misti Express চ্যানেলের নতুন আরেকটি daily vlog-এ আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি অনুশ্রী আজ চলে এসেছি আজ আবারও একটি daily vlog video নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। আর ওই সকাল বলতে ওই 8টা 9টা থেকে এরকমভাবে 8:30 8:45 নাগাদ। তখন তার আগে সকালে যে সমস্ত টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো করেছি, তবে এখনও ঝাঁটপালা দেওয়া কিছুই এখনও আজকে হয়নি। তো চলুন ভিডিওটা আজকে শুরু করছি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে না ঘুম থেকে উঠতে উঠতে ওই প্রায় 7:30 মতো বেজে গিয়েছিল, অনেকটা দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে। তো সকালবেলা উঠে প্রথমেই নিচে গিয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে আর মানে ওই রান্নার আর কি জলখাবারের জন্য টুকটাক কুটনো আর কি কেটে দিয়ে এসেছি। তারপরে চলে এসেছি ওপরে, কারণ মিষ্টিকে রেডি করতে হবে, ওকে সোয়েটার টুপি পরাতে হবে। তো বিছানাটাও আর কি এলোমেলো হয়ে আছে, তো বিছানাটা তুলবো, এই সমস্ত কিছু ভাবনা চিন্তা করেই আর কি ওপরে আসা হয়েছিল। তো এসে আর কি যেমনটা ভাবা আর কি মিষ্টিকে সমস্ত কিছু আগে রেডি করিয়ে নিয়েছি, তারপরে এবার বিছানাটা আমি গুছোতে শুরু করেছি। তো মশারি টশারি সমস্ত কিছু এখনও আমি আর কি কাপড় দিচ্ছি, কারণ এই মাঘ মাসটা দেবো আর কি ঠিকঠাক করে রেখেছি। ফাল্গুন মাস থেকে এবার আর এত ভালোভাবে আর কি ঘিরে ঘুরে শোয়াবো না। এখন যদিও গরম কিছুদিন আগে খুব পড়ছিল, মানে গরম গরমই ভাবছিল, তবে এই দুদিন আবার হাওয়া টানছে তো ভীষণ, তো হাওয়া টানার ফলে না একটু ঠান্ডা ঠান্ডাও লাগে। তো সেই জন্য না ওই কাপড় দিয়ে ঘেরাটা ভেবেছিলাম আর করবো না, কিন্তু তারপরে আবার মনকে বোঝালাম যে ও তো সারা রাত গায়ে কিছু রাখে না, ও তো সারা রাত ওই রকম আর কি খালিতেই শুয়ে থাকে আর কি, ওই ফুল হাতা জামাটাই যা পরা থাকে। তো সেই কারণেই আরও আর কি চারিদিকটা ভালো করে ঘিরে দিই, কারণ ও যদি গায়ে মানে কম্বল টম্বল কিছু দিত, ব্ল্যাঙ্কেট গায়ে নিত, তাহলে অতটা অসুবিধা হয়তো হতো না বা আমাকে হয়তো খাটতে হতো না, কিন্তু কি আর করা যাবে। সকালবেলা না যদি একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় তাহলে দেখি কাজগুলোও একটু মানে ঢিলেমিতেই হয় আর কি। তো আমি চেষ্টা করি যতটা পারি সকালে ওঠার, কিন্তু সব সময় হয়ে ওঠে না, কারণ মিষ্টি আর কি আগের দিন অনেকটা রাত করে ঘুমিয়েছে, এবার ও না ঘুমোলে তো আমি ঘুমোতে পারি না, তো সেই জন্য আজকে একটু দেরি হয়ে গেছে। আবার ওই কী ব্যাপার বলো তো, সকালবেলা না ওই উঠবো উঠবো করে ওঠা হয় না, এটা নিজেরও একটু কুড়েমির দোষও আছে। তো এই জন্য আর কি সকালে আজকে 7:30 বেজে গিয়েছিলো ঘুম থেকে উঠতে। আর টুকটুক করে সারাদিন কাজ করেছি সেটা না, কিন্তু মানে সময়ের মধ্যেই প্রায় করতে পেরেছি, কিন্তু তাও মনে হয় সকালের দিকটা যদি একটু তাড়াতাড়ি ওঠা হয় তাহলে কাজগুলো যেন একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্টই হয়। তো অনেক কিছু তো ভাবি রোজই এটা করব ওটা করব কাজ, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। যাই হোক, যে সমস্ত কথা বলতে বলতে আমি বিছানাটাও এখানে ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নেবার পরে টেবিলটাকে একটু ভালো করে মানে মুছে নিচ্ছি, কারণ দুদিন মতো হয়ে গেল না টেবিলটাকে একটুখানি অগোছালো হয়ে আছে, কোন জিনিসটা কোথায় রাখবো এটা আমি আর ভেবে উঠতে পারছি না। তো আজকে যখন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব তো তার জন্য ভাবলাম সমস্ত কিছু পরিপাটি করে তো গুছিয়েও রাখতে হবে। তো যাই হোক, টেবিলটাকে একটু গোছানোও হলো, কারণ আমরা তো ছিলাম না বাড়িতে, তো মিষ্টি মামার বাড়ি গিয়েছিলাম আমরা, তো সেই জন্য ওখান থেকে আসার পরে সমস্ত কিছু একটু এলোমেলোই ছিল। তো আজকে মোটামুটি মানে ঘরটা টেবিলটাও একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। এদিকে কথা বলতে বলতে না দেখো কত কাজ করে নিলাম। এদিকে সমস্ত কিছু কাচাকাচি করেছি, আজকে অনেক জামা কাপড় ছিল কাচাকাচি করার জন্য। আসলে আর মিষ্টি না মানে জামা তো কম হয় কিন্তু অনেক প্যান্ট হয়, তো সমস্ত কিছু ছাদে আজকে মানে এত সুন্দর এখন রোদ বেরোচ্ছে না, তো মানে রোদে তো সমস্ত কিছু এক বেলাতেই শুকিয়ে যায়। আর কি বলো তো এখন ওই আজকে অনেক কিছু কাচাকাচি করার ছিল যেটা বলছিলাম আর কি। তো মিষ্টি বাবার জামা ছিল অনেকগুলো, আমরা তো যেহেতু বাড়িতে ছিলাম না তো সেই জন্য জমা হয়ে পড়েছিল, তো সেগুলো আজকে অনেক কিছু কেচে দিয়েছি। আমার নাইটিগুলোও কিছু নোংরা হয়েছিল, তো সমস্ত কিছু আজকে ভালো করে কেচে নিয়েছি। আর সমস্ত কিছু ছাদে মেলে দিয়ে তারপরে এবার নিচে চলে এসেছি ঝাড় দেবো বলে। এখন ঘড়িতে বাজে ওই 10:30 10:45টার মতো। তো ঝাঁট পাট দিয়ে নিই, তারপরে মিষ্টিকে চান করানো আছে, আমি নিজে স্নান করব। দাদা ভাইয়ের ঘরটা না সকালের দিকে আর কি ঝেড়ে মোছা ঝাড়া মোছা হয়ে গিয়েছিলো, মানে ঝাড় দেওয়া হয়ে গিয়েছিলো, বিছানাটাও গুছানো হয়ে গিয়েছিলো। এখন মানে বারান্দাটা, ব্যালকনিটা আর মানে আমার ঘরটা এগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আর মুছবো না, মুছবো হচ্ছে কালকে, কারণ একদিনে তো সমস্তটা ওই যে বলি করি না বা পারিও না করতে। তো যাই হোক আজকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, কালকে শুধুমাত্র আমার ঘরটা আর ব্যালকনিটাতে তো প্রতিদিনই ঝাড় দিতে হয়, কারণ পায়রাতে না ভীষণ নোংরা করে, তো সেই জন্য কালকে ওগুলো ঝাড় দেবো। হ্যাঁ, আর একটা কথা যেটা হচ্ছে, আমি না এবার থেকে ভাবছি যে তোমাদের যারা তোমরা অনেকেই দেখি এখন একজন একজন করে মাঝে মাঝে আমার কোনো কোনো ভিডিওতে কমেন্ট করো, তো আমি চাইবো তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে যেমন লাইক করো তেমনি কমেন্টও করো, কারণ সবার মতো না আমারও খুব ইচ্ছা করে তোমাদের কমেন্ট পড়ার বা তোমাদের কমেন্টগুলো আমার ভিডিওতে আর কি পড়বো, শেয়ার করব। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো না তারা আশা করব যে একটা ছোট্ট ছোট্ট কমেন্ট বা কোনো ইমোজি টাইপের কিছু দিয়ে আমাকে উৎসাহ দিও বা সাপোর্ট করো। কী বলো তো, কোনো কাজে যদি না উৎসাহ পাওয়া যায় না তো তখন না কিছুদিন পর পর মনে হয় মানে মনটা ভেঙে যায়। এই যে আমার এতগুলো দিন গ্যাপ ছিল না, আর ভিডিও এডিট করতেও ভালো লাগছিল না বা ভিডিও বানাতেও ভালো লাগছিল না, এরকম আর কি, মানে এই গ্যাপটা যেহেতু আমার হয়ে গেছে তো সেরকমই হচ্ছিলো। মানে অনেক দিন ধরেই ভাবছি ভিডিও করবো করবো, প্রায় 10 দিন মতো প্রায় আমার গ্যাপ চলে গিয়েছিলো ভিডিওতে। তো তারপরে না মন থেকে জোর নিয়ে আবার ঠিক করলাম না আমি করবোই এটা। মানে কি বলতো, ওই কোনো কাজ করতে করতে যদি সেটাতে একবার মানে ওই ঢিলেমি পড়ে যায় না, তো তখন সেটাকে আর মনে হয় না যে করি। এরকম বিভিন্ন কাজ, শুধুমাত্র ভিডিও বানানোর কথা বলবো না, আমি সমস্ত কাজ বা সমস্ত জিনিসের প্রতি মানে তুমি যদি মনোযোগ সহকারে সেটাকে করতেই থাকো না বা এক মনে রুটিন অনুযায়ী করো, তাহলে কিন্তু সেই রুটিনটা তোমার বজায় থাকবে। কিন্তু যদি একবার তোমার ওই রুটিন ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে আবার রুটিনে ফেরাটা কিন্তু ভীষণ কঠিন। তো আমারও কিছুটা সেই রকম এই কয়েকদিন হয়েছিল। তো যাই হোক আবার নিজের রুটিনে ফিরে এসেছি। আর এবার ঠিকঠাক করেই নিয়েছি যে ভিডিও আমি করব আর এডিটও সুন্দরভাবে করে আর কি তোমাদের সঙ্গে যেমন প্রত্যেক মানে একদিন বাই একদিন শেয়ার করি, তো শেয়ার করার চেষ্টা করব।
তোমরা শুধু আমার পাশে থেকো, মানে আমাকে সাপোর্ট করো, আমাকে লাইক করো আমার ভিডিওগুলোকে, আর ভালোবাসা দিও যাতে আমি এরকম আরও অনেক ভিডিও বানাতে উৎসাহ পাই। সমস্ত ঝাঁট পাট দিয়ে নিয়েছি, এবার মিষ্টিকে স্নান করানো আমার হয়ে গেছে। আর তোমরা তো দেখলে না মিষ্টি কীরকম দুষ্টুমি করে, আর চান করতে কিন্তু একটুও এখন আর কাঁদে না। প্রথম দিকটা মানে ওই শীতের দিকে না চান করানোর সময় কাঁদতো না, কিন্তু চান টান করিয়ে যখন তোলা হতো, মানে ওকে তুলে যখন মোছাতাম তখন কাঁদতো, কারণ তখন তো শীত শীত করতো চান করার পরে, তো সেই জন্য হয়তো কাঁদতো। কিন্তু এখন তো সেরকম ঠান্ডাটা আর নেই, আর এখন একটু ভালোই মানে বেলার দিকটা রোদ বেরোয়, গরম গরম ভাব। কিন্তু ওকে না আমি ওই খোলা জায়গায় চান করাই না, বারান্দার ভেতরে আর কি দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে তারপরেই চান করাই, কারণ বাইরের হাওয়াটা লাগলে যদি ঠান্ডা লেগে যায়, ডাক্তারেও বারণ করেছে, মানে ওকে চান করাতে বলেছে বন্ধ জায়গায়। চান টান করানোর পরে এবার জামা ঠামা পরিয়ে নিয়ে তারপরে এবার বাইরের দিকে গেলে অসুবিধা নেই, কিন্তু চান করানোর সময় ওই যে বাইরের হাওয়া বা যদি হাওয়া টাওয়া লাগে না, ওই তখন ওই জল আর ওই হাওয়াতে একসঙ্গে না ওর মানে ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য আর কি ওকে ওই বারান্দার ভেতরেই চানটা করাই। মিষ্টিকে স্নান করানোর পরে না যে সমস্ত কাচাকাচি করার কিছু জিনিস ছিল, তো সেগুলো আমি চান টান করবো আর কেচেও নেবো। তো যাই হোক, কেচে নিয়ে সোজা ছাদে চলে গিয়েছিলাম মেলতে, তারপরে মিষ্টিকে খাওয়াবো, অনেক কাজ আছে। যাই হোক, বেশি আর আজকে কথা বলবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো টাটা।